নমস্কার, YON BANGLA মিডিয়ায় আপনাদেরকে স্বাগত জানাই। হঠাৎ করে কিছু android ফোনে youtube বন্ধ হয়ে গেছে, youtube দেখা যাচ্ছে না, যার ফলে যারা একটু সময় কাটাতেন youtube এর ভিডিও দেখে তারা খুব সমস্যায় পড়েছেন। এই বিষয়টা কিন্তু আজকে নতুন নয়। মূল কারণটা হচ্ছে গিয়ে android এর বিভিন্ন ভার্সন, সেই ভার্সনগুলো যত নতুনগুলো আসছে একটি একটি করে পুরনোগুলোকে বাদ দেওয়া হচ্ছে। 2023-এ বাদ হয়ে গেল স্যামসুং J2 2015, যার android ভার্সন ছিল 5-এর সিরিজে, মানে 5.0, 5.0.1, 5.5.0 এই সমস্ত, মানে 5 দিয়ে। 2024-এ বন্ধ হয়ে গেল 6, 6.0.0, 6.0.1, android 6, অর্থাৎ স্যামসুং J2 2016 এই 6 পয়েন্ট সিরিজে ছিল, J2 2016 বন্ধ হয়ে গেল। আর তার সঙ্গে সঙ্গে ওই 6 পয়েন্ট সিরিজের আরও বিভিন্ন মডেল যেগুলো android 6 ছিল সেগুলো বন্ধ হয়ে গেল। এবার 2025-এর 5ই ফেব্রুয়ারি থেকে হঠাৎ দেখা গেল যে ফোনেতে android 7 চলতো, android 7.0.0, 7.0.1, 7.1.1 সব বন্ধ। অর্থাৎ android এর 7 সিরিজটা টোটাল বন্ধ হয়ে গেছে। যাদের android এর 8 আছে তাদের কিন্তু চলছে, 8, 9, 10, 11, 12, 13, 14 সেগুলো চলছে। android এর 7 পর্যন্ত বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণটা হচ্ছে কি, নতুন যে অ্যাপ্লিকেশন, সেই নতুন অ্যাপ্লিকেশন ওই গ্যাজেটগুলোতে, ওই হ্যান্ডসেটগুলোতে আর ঠিকঠাক চলতে পারছে না। তার জন্য একটু উন্নত android দরকার আর উন্নত ফোনও দরকার। তবে রেডমির ক্ষেত্রে, রেডমির যে ফোনগুলো আছে, রেডমি 2S আর 3S বাদ দিয়ে যাদের বন্ধ হয়ে গেছে, যেমন ধরুন নোট 4, রেডমি নোট 4 বন্ধ হয়ে গেছে, নোট 5, নোট 5 প্রো যেগুলোতে 7 ছিল সেগুলো বন্ধ হয়েছে, যেগুলো 8 ছিল সেগুলো চলছে। নোট 4 কিন্তু android 7, নোট 4 বন্ধ হয়ে গেছে, কিন্তু নোট 4কে আপনার আপগ্রেড করা যেতে পারে। রেডমির ক্ষেত্রে আপগ্রেডেশনটা একটু সহজ, যে সেটগুলো আপগ্রেড করা যাবে, যেমন রেডমি 4X, 4Xের তো আপনার সাধারণ ওর যে নিজস্ব যে রম, সেই রম ছিল আপনার android 6, কিন্তু ওটাতে কিন্তু android 8 চলতে পারে, আপগ্রেড করে নিতে হবে। এটা আমরা আলোচনা করব এই কারণে একটুখানি বিষয়টা পরিষ্কার করবার জন্য। অর্থাৎ যার android 7 ছিল তার ফোনে চলবে না, যার android 7-এর ওপরে আছে তার ফোনেই চলবে। এইবারে যার android 7 ছিল তারা প্রথমে চেষ্টা করবেন যে আপডেট করা যায় কিনা মোবাইলটা, ওয়াইফাই ধরেই করবার চেষ্টা করবেন, মোবাইল ডেটা দিয়ে আপডেট করার চেষ্টা করবেন না। তার কারণ হচ্ছে যদি কোনো কারণে ডেটা ফেল হয়ে যায় তাহলে অনেক সময় মোবাইল ডেড হয়ে যায় আপডেট হতে গিয়ে। সেই কারণে আমরা সবসময় অনুরোধ করি যে আপডেটটা যখনই করবেন তখনই কিন্তু ওয়াইফাই দিয়ে আপডেটটা করবেন। আপডেট হয়ে গেলে পরে অনেক সময় হয় কি, আপডেটের সঙ্গে আপগ্রেডও হয়ে যায়। আপগ্রেড হয়ে গিয়ে দেখা গেল android 7 ছিল android 8 হয়ে গেছে। খুবই আনন্দের বিষয়, আপনার ফোন যদি আপগ্রেড হয়ে গেল তাহলে পরে অটোমেটিক আপনার youtube চলবে। আর যে ফোন আপগ্রেড হলো না বা হচ্ছে না বা হবে না, সেটা কি করবেন? সেটার জন্য কিছু অ্যাপস বাজারে বেরিয়েছে। আপনি সরাসরি প্লে স্টোরে যান, প্লে স্টোর থেকে আপনি সার্চ করুন ভেন্স, VENCE, vents লিখুন, আপনাকে অনেকগুলো অ্যাপ্লিকেশান দিয়ে দেবে। ওখানে আপনি দেখতে পাবেন সেখানে তো রয়েছে প্লে টিউব বলে একটা রয়েছে, আরও একাধিক রয়েছে। এই প্লে টিউবটা আপনি ইনস্টল করে নিন। আপনার গুগল আইডি চাইবে, গুগল আইডি আপনার জিমেল যেটা আছে সেটাই দিয়ে দিন, আর তার পাসওয়ার্ডটা দিয়ে দিন, ওটা চালু হয়ে যাবে, ওতেই আপনার youtube চলতে থাকবে। তা সুতরাং বিশেষ দুশ্চিন্তার কোনো কারণ নেই যে আমার youtube চলছে না কেন ফোনটা ফেলে দিতে হবে কিনা, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনি প্লে টিউব দিয়ে ব্যবহার করতে পারেন, আরও অনেকগুলো অ্যাপস রয়েছে, ওগুলো আপনার চলতে পারে। যদি চললো তো ভালো কথা, আর না চালাতে পারলে যারা মোবাইল বিশেষজ্ঞ তাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করবেন, তারা অবশ্যই আপনার এই সমাধানটা করে দেবে যারা জানে। এই বার্তাই ছিল আজকের জন্য আপনাদের সঙ্গে বিনিময় করবার, আলোচনা করবার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন ইয়ন চ্যানেল। নমস্কার।